পুঁতির কাজ করার পর তাতে কতটা পুঁতি লাগছে এটা অনেকেই জানতে চেয়েছেন, আজকে সব তথ্যই দিয়ে দেব। পুঁতির হ্যান্ডেল তৈরি। আমি অনেক ব্যাগের ভিডিও আপলোড করেছি, কিন্তু পুঁতির হ্যান্ডেল তৈরি করে দেখাইনি। আসলে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেগুলো ছোট পুঁতির ব্যাগ। ছোট পুঁতির ব্যাগে এই ধরনের হ্যান্ডেল খুব একটা লাগে না, সেই জন্য আমি আর সেটা দিইনি। আর অনেক ব্যাগই এই ধরনের হ্যান্ডেল সেট করতে হয়, প্রত্যেকবার আলাদা আলাদাভাবে দেখিয়ে দিলে অনেক সময় নষ্ট হবে, তাই এটা ছোট করে একটা ভিডিও বানিয়ে আমি পোস্ট করে দিচ্ছি। আর প্রত্যেকটা ব্যাগ যখন তৈরি হবে আমি এর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব, সেক্ষেত্রে দেখে নিতে সুবিধা হবে। আর আরেকটা কথা বলার আছে, কয়েকদিন ধরেই দেখছেন যে খুব শর্ট ভিডিও রয়েছে, বড় ভিডিও তেমন একটা আপলোড হয়নি। আসলে একটু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, বড় ভিডিওয় তো অনেক কথা বলতে হয়, এগুলো অল্প একটুর মধ্যে হয়ে যাচ্ছে বলে আমি এগুলোই করছি। এখানে পোস্ট হওয়া সমস্ত ব্যাগের টিউটোরিয়ালই আমি দিয়ে দেব, একটুখানি সময় লাগবে। আর কিভাবে হ্যান্ডেল তৈরি করতে হয় সেটা আলাদাভাবে আর বলে দিচ্ছি না, এখানে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে সুতো ঘোরাতে হয়, একটু দেখে নিন তাহলেই বুঝতে পারবেন। এই হ্যান্ডেল জোড়া ব্যাগগুলো খুব সুন্দর দেখতে হয়, কিন্তু এর একটু সমস্যাও রয়েছে। যেহেতু পুঁতির দাম অনেক বেশি আর হ্যান্ডেলের জন্য বেশ কিছু পুঁতি ব্যবহার হয়, তখন সামগ্রিকভাবে ব্যাগের ওয়েট বেড়ে যায়, ব্যাগের খরচ বেড়ে যায়, সেক্ষেত্রে একটু অসুবিধা হয় অনেকের। এবার এটা পরিস্থিতি অনুযায়ী সেট করতে হয়, অর্থাৎ কেমন অর্ডার আছে তার ওপর। এখন মার্কেটে অনেক ধরনের হ্যান্ডেল পাওয়া যায়, রেডিমেড হ্যান্ডেল, সেগুলো জুড়ে দিলেও ব্যাগগুলো অনেক সুন্দর দেখতে লাগে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এই হ্যান্ডেলগুলো জুড়তেই হয়। যারা জুড়তে চান তাদের জন্য এই ভিডিও। অনেক দিন থেকে ডিম্যান্ড ছিল যে হ্যান্ডেল তৈরি দেখে দিতে হবে। এই হ্যান্ডেল তৈরির আরও অনেকগুলো নিয়ম রয়েছে, বা অন্যান্য কালার ইউজ করেও হ্যান্ডেল তৈরি হয়। আমি সময় করে একটু একটু দিয়ে দেব। আমি এই হ্যান্ডেল তৈরি এর আগে করে দেখাইনি, তার কারণ আমি এই হ্যান্ডেলগুলোকে তো অ্যাভয়েড করি, অ্যাকচুয়ালি খরচের কথা মাথায় রেখে। যারা নতুন, যারা আমার ভিডিও দেখবেন তারা বুঝুন যে এই হ্যান্ডেল ছাড়াও ব্যাগ তৈরি হয় এবং বাজারে তার ডিম্যান্ড যথেষ্ট রয়েছে। এই হ্যান্ডেল দিতেই হবে এমনটা নয়, তাই আমি ইচ্ছে করেই এই হ্যান্ডেলটা আমি পোস্ট করিনি। আমি বড় ব্যাগ বানাই, কিছু কিছু ক্ষেত্রে এই হ্যান্ডেল সেট করতে হয়, তবে সেটা নিশ্চিত হওয়ার পর। আমি আগেভাগে কখনোই এই হ্যান্ডেল জুড়ে দিই না। তাই আমার রিকোয়েস্ট রইল, আগে বুঝবেন তারপর হ্যান্ডেল জুড়বেন, কারণ হ্যান্ডেলের জন্য অনেক পুঁতি লাগে। যারা আমার চ্যানেল ফলো করছেন তারা এই ভাবছেন যে আমি যাতে স্বচ্ছ ধারণা দিতে পারি, আমার কাছে তাদের এইটুকু প্রত্যাশা রয়েছে, আর আমি চেষ্টা করি সেটা ফুলফিল করার। এই ধরনের হ্যান্ডেল তৈরি করবেন না আমি সেটা কিন্তু একবারও বলছি না। এই হ্যান্ডেলগুলো ব্যাগে জোড়ার পর ব্যাগের সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়, এটা তো ঠিকই, কিন্তু পরিস্থিতির ওপর নির্ভর করেও আমাদেরকে কিছু তৈরি করতে হয়। কথা বলতে বলতে অনেকটা কাজ করে ফেলেছি। এই জায়গাটা দেখুন খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো পুঁতির মধ্যে আমি সুতোটা নিয়ে নিলাম। এবার একটা পুঁতিতে ক্রস দেব। এই প্রথম ফুলটা তিনের ফুল তৈরি হবে, এটাই ইম্পর্টেন্ট হ্যান্ডেল তৈরির জন্য। এবার দুই সাইড থেকে দুটো পুঁতি কমন নেব আর একটা পুঁতিতে ক্রস দেব। এবার চারের ফুল তৈরি হবে। এইভাবে পুরো অংশটাই আমি তৈরি করে নেব। এখানে আর নিয়মের কোনো ব্যতিক্রম নেই। বর্তমান দিনে সিলিং ব্যাগের চাহিদা সবথেকে বেশি, কিন্তু কিছু ব্যাগের ডিজাইন আছে যেগুলো সিলিং ব্যাগ হলে মোটেই ভালো লাগবে না। যেমন শামুক ব্যাগ, এটা সিলিং ব্যাগে সুন্দর নয়, এটা ছোট হ্যান্ডেলই জুড়তে হবে, সেই ক্ষেত্রে এই হ্যান্ডেলগুলো লাগে। তবে এছাড়াও অন্য ধরনের হ্যান্ডেলও জুড়ে দেওয়া যায়। ছোট ব্যাগে যেমন এই হ্যান্ডেলগুলো বেমানান, ঠিক তেমন বড় ব্যাগের ক্ষেত্রে সরু হ্যান্ডেল বা একটা পুঁতির হ্যান্ডেল কিন্তু বেমানান। বেমানান চেয়ে ব্যাগের ওয়েট বেশি হলে হ্যান্ডেল একটু শক্তপোক্ত লাগে, তা নাহলে ওই ওয়েটটা ক্যারি করতে পারবে না। অনেকেরই ধারণা আট নম্বর পুঁতিতে ব্যাগ তৈরি হলে আট নম্বর পুঁতি দিয়ে হ্যান্ডেল তৈরি করতে হবে। ব্যাপারটা কিন্তু তা নয়। ছ নম্বর পুঁতিতে হ্যান্ডেল তৈরি করেও সেটা জুড়ে দেওয়া যায়। কারণ যখন আমরা দশ নম্বর পুঁতিতে ব্যাগ তৈরি করি তখন যদি দশ নম্বর পুঁতিতে হ্যান্ডেল দিই তাহলে সেটা হাতে নিতে অসুবিধা হবে। সেক্ষেত্রে তো আমরা আট নম্বর পুঁতিতেই হ্যান্ডেল বানাই। তাই আপনার সুবিধা মতো আপনি হ্যান্ডেলটা বানিয়ে নেবেন। এখানে আমাদের কাজটা শেষ হয়ে যাচ্ছে। আমি এখানে গিঁট দিয়ে সুতোটা কেটে নিচ্ছি। দেখুন হ্যান্ডেল তৈরি হয়ে গেছে। এবার আপনি যে কোনো ব্যাগে এই হ্যান্ডেলটা সেট করে দিতে পারবেন। হ্যান্ডেল কী করে সেট করতে হয় তার ভিডিও আমি পরের এপিসোডে দিয়ে দেব। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এরপরও সমস্যা তৈরি হলে কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে। টাটা।